আরজিকরের চিকিৎসক অনিকেত মাহাতোর মামলা হস্তান্তর করা হলো। একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে রাজ্য বিচারপতি তপব্রত চক্রবর্তী মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বাসু রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রক আরজিকরের চিকিৎসক অনিকেত মাহাতোকে রায়গঞ্জে স্থানান্তরের বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই বিজ্ঞপ্তিকেই খারিজ করে দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বাসু। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন অনিকেত মাহাতো। সেই আবেদনের প্রেক্ষিতেই বিচারপতি বিশ্বজিৎ বাসু তা খারিজ করে দেন। বিচারপতি বিশ্বজিৎ বাসুর একক বেঞ্চের রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে এবার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল রাজ্য সরকার। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়েরের অনুমতি চাওয়া হয়। বিচারপতি তপব্রত চক্রবর্তী মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। অর্থাৎ আরজিকরের চিকিৎসক অনিকেত মাহাতো স্থানান্তর সংক্রান্ত বিষয়টি ফের ডিভিশন বেঞ্চে ঝুলে রইল। অর্থাৎ ডিভিশন বেঞ্চের নির্দেশের পরই অনিকেত মাহাতো স্থানান্তরের বিষয়টি ভবিষ্যৎ নির্ধারিত হবে।
ধন্যবাদ তোমায় পীযূষ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। আরজিকরের চিকিৎসক অনিকেত মাহাতোর স্থানান্তর সংক্রান্ত মামলা একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে রাজ্য বিচারপতি তপব্রত চক্রবর্তী মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগে রাজ্যের সিদ্ধান্তকে খারিজ করেছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আগে রাজ্যের সিদ্ধান্তকে খারিজ করেছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।